ইঞ্চি ফুল বক্স খাট, লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটা থাকবে সেম ডিজাইন করা। এই কাঠগুলো হলো আপনার ফুল বক্স খাট, আপনার পিছনে ফাঙ্কা এবং সামনের ফাঙ্কা দুইটা সেম ডিজাইন করা থাকবে এবং হাতে ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ আকাশমণি গাছের। এগুলোর দাম পড়বে অনলি পঁচিশ হাজার টাকা। আবার এই পাশে যে কাঠ, এটিও একটি ফুল বক্স খাট, দুই ইঞ্চির ভিতর ফুল বক্স কাঠের ডিজাইন, আপনার লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই থাকবে সেম ডিজাইন করা। এগুলোর দাম পড়বে অনলি পঁচিশ হাজার টাকা। আবার পিছনে যে কাঠ আছে, এই যে এটা অনেক সুন্দর একটি কাঠ। এই যে এই পাশে যে কাঠ, এটি একটি সেমি বক্স কাঠ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। দুই ইঞ্চি সেমি বক্স, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আর আমাদের লোকেশনটা হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। আবার এই পাশে যে কাঠ আছে, এটি একটি কুমফু কাঠ। এটা সামনেটা হলো পাঁচ ফিট আর পিছনেটা হলো ছয় ফিট। পাঁচ ফিটটার দাম পড়বে ছয় হাজার টাকা, আর যারা ছয় ফিট বাই সাত ফিট ওটার দাম পড়বে সাত হাজার টাকা। এই সামনের কুম্পু কাঠের দাম পড়বে ছয় হাজার টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার কালেকশন যদি আপনারা এখান থেকে নিতে চান, যে কোনো সময় যোগাযোগ করবেন, আমাদের এখান থেকে অর্ডার করে নিতে পারবেন এবং তৈরি করা ফার্নিচার নিতে পারবেন। আবার এই পাশে যে কাঠ, এটি একটি আপনার খুব সুন্দর একটি নকশা ডিজাইন, কলসির ভিতর ডিজাইন করা সূর্য গোলাপ। এটাও পঁচিশ হাজার টাকা পড়বো, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। আপনি লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই থাকবে সেম ডিজাইন, সম্পূর্ণ আকাশমণি গাছের। আর সেমি বক্স যদি দুই ইঞ্চির ভিতর নিতে চান, এই যে এটা হলো সেমি বক্স, এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। সেমি বক্স দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। আর আমাদের লোক এই যে ভিতরে দেখেন আড়াই ইঞ্চি পাঙ্ক আছে, এই যেগুলো হলো আড়াই ইঞ্চি আকাশি কাঠের তৈরি করা। আমাদের এখানে চাইলে আপনার সবসময় পাইকারি দামে অসংখ্য কাঠের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। আপনারা যে কোনো সময় যোগাযোগ করবেন, এই ধরনের ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। এই যে কাঠগুলো, এগুলো হলো আকাশি কাঠের তৈরি করা, সম্পূর্ণ মালামাল থাকবে আকাশি কাঠের।